সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন, সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি অপরাধী হয়ে বসে আছেন। আর আমি একটা লেকচারে বলেছি না, পুরুষ মানুষ বোকা। পুরুষ মানুষ কেন বোকা? কারণ সে সবাইকে খুশি করতে চায়। সে চায় মা সুখে থাক, বোন সুখে থাক, স্ত্রী সুখে থাক, যদি আরো স্ত্রী থাকে ও সুখে থাক, সন্তানরা সুখে থাক, সবাই ভালো থাক। এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে, দিন রাত ডিউটি করে, অফিসে যায় আসে, জ্যাম ফেস করে, মানসিক প্রেশার নেয়, শারীরিক প্রেশার নেয়, তাই না? অথচ এই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না। বোঝে? সবাই বোঝে না। আছে অনেক ভালো স্ত্রী আছে, কিন্তু সবাই কিন্তু বোঝে না।
পুরুষ কোনো সস্তা বিষয় না, পুরুষ একটা দায়িত্ববান একটা ব্যক্তির না। সবচেয়ে ভারী জিনিসটা নিয়ে পুরুষ চলে, সেটা কি জানেন? খালি পকেট। যখন পকেটটা খালি থাকে ওই পুরুষটা জানে কিভাবে ঘরের মধ্যে খাবার দাবার আনবে, রিজিক আনবে, নয়তোবা মা, স্ত্রী, সন্তান সবাই না খেয়ে থাকবে। পুরুষের সারাদিন চিন্তা, মাথার মধ্যে চিন্তা থাকে কিভাবে ইনকাম করব, কিভাবে রিজিক অন্বেষণ করব।
পুরুষ এমন একটা জাত, পুরুষের ব্যক্তিত্বটা আল্লাহ এমন বানাইছে যে ও যারে পছন্দ করবে, ও যারে ভালোবেসে বিয়ে করবে, ওর হৃদয় অন্য পুরুষের নাম যখন সে বুঝতে পারবে, ও সারা জীবনেও ওকে আপনি টাকা দেন, ওকে পুরো দুনিয়া লিখে দেন, ও তার সঙ্গে আর সংসার করতে পারবে।